হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি কোনো মুভি রিভিউ দেবো না। আজকে শুধু একটা ভালো খবর আছে, সেটা হচ্ছে বেঙ্গলি মুভি বিন্দাস, যেটা পরিচালক হচ্ছেন রাধাচন্দ্র পরিচালিত বিন্দাস। BI Bindaas Rajib Kumar, ভুল বললাম, Director রাজীব কুমার বিশ্বাস পরিচালনা করেছিলেন। মুভির নাম বিন্দাস, যেটি অভিনয় করেছেন সুপারস্টার দেব, শ্রাবন্তী চ্যাটার্জি, সায়ন্তিকা মুখার্জি, মানে সায়ন্তিকা মুখোপাধ্যায় আর চিরঞ্জিত চক্রবর্তী। হ্যাঁ বন্ধুরা, বিন্দাস মুভিটি 14 বছর পূর্ণ করলো। বিন্দাস মুভিটি 2024-এ রিলিজ করেছিল। 2024-এ 25শে জুলাই 2024-এ রিলিজ করেছিল। Production by Srikanta Mohta, Sri Venkat films production. Story by Koratala Siva. Story বন্ধুরা, হ্যাঁ, যেটা নিয়ে কথা, বিন্দাস মুভিটি যখন রিলিজ করেছে 2024-এ, খুব ভালো একটা লেভেলের মুভি ছিল বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে। দেখেন প্রচুর মুভি দেবদা মানুষকে উপহার দিয়েছিল। কিন্তু বিন্দাস এমন একটা কমার্শিয়াল মুভি ছিল যেটা অ্যাকশন, মারামারি, একটা প্রেম, ভালোবাসা, লাভ স্টোরি ছিল। এমনকি হ্যাঁ বন্ধুরা, গানগুলো এক একটা রেকর্ড হিট ছিল, মানে ব্লকবাস্টার ছিল গানগুলো। যেমন অবছালো মন, অবছালো হয় যেই গানটা আছে, তাই পার্টি শ্যুট, তারপরে নাম কি বলে ওদিকে ওই আজকে যে খুশির দিনে যেই গানগুলো, মানে এক একটা যেই গানগুলো আছে বিন্দাস মুভিতে অল টাইম ব্লকবাস্টার ছিল, মানে একটা সেই লেভেলের মুভি ছিল 2024। তখনকার দিনে দেখেন গ্রাম বাংলা মুভি বিন্দাস যখন রিলিজ করেছিল 2024-এ, একটা দেখেন বন্ধুরা, এই মুভিটি, এই যে বিন্দাস মুভিটি, এটা সাউথের রিমেক। আগে আমি বলছি, কারণ মুভিটি সাউথের রিমেক, কারণ আমি দেবদার ফ্যান হয়ে বলছি। তখন মানুষ অত কিছু ধরতো না। এটি সাউথের মির্চি বইয়ের রিমেক, প্রভাসের মির্চি বইয়ের রিমেক বন্ধুরা। কিন্তু বন্ধুরা একটা কথা বলতে পারি, বিন্দাস বইটি খুব অসাধারণ লেভেলের একটা বই হয়েছে। আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, মুভির লিঙ্ক আপনারা দেখে নেবেন। প্লাস যারা সাউথ ইন্ডিয়ান ভাষা বোঝেন তাদের জন্য আমি মির্চি মুভিটা দিয়ে দেবো লিঙ্ক, আর যারা বাংলা মুভিটা বাংলা সম্বন্ধে বোঝেন তাদের জন্য বাংলা লিঙ্ক, বাংলা মুভি দেবদার বিন্দাসের মুভির লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন বন্ধুরা।
এই ছিল আজকের একটা নতুন দিন। congrachulation দেবদা, 14 ইয়ার পূর্ণ করলো বিন্দাস। আর বন্ধুরা একটা কথা, ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিচের বেল বাটনে ক্লিক করে দেবেন আরও ভালো ভালো নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার চ্যানেলের জন্য নতুন নতুন চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আর বেশি বেশি করে সবাইকে ভিডিওটা শেয়ার করুন। আর বন্ধুরা ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care my Sudipta movie review channel, movie reviews. হ্যাঁ বন্ধুরা, take care Sudipta movie reviews, এটা আমার চ্যানেলের নাম। চ্যানেল লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেন বন্ধুরা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাখলাম, thank you.